Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো ICDS এর নতুন রিক্রুটমেন্ট কিন্তু শুরু হয়েছে। আমাদের চ্যানেলে অনেক আগেও ICDS এর রিক্রুটমেন্টের ভিডিও তোমাদের জন্য দিয়েছিলাম। তো সেই সময় রিক্রুটমেন্ট কিছুটা নোটিশ ছেড়ে আবার বন্ধ হয়ে গেছিলো, আবার কিন্তু নতুনভাবে শুরু হয়েছে। এবং 5/8 মানে আগস্ট মাসের 5 তারিখ কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তার আগে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এবারের ফর্ম ফিল আপটা কিন্তু একটু অন্যরকম, যেখানে কিন্তু অনলাইন অফলাইন দুটো মুডে কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশান করতে হবে। মানে অনলাইন অ্যাপ্লিকেশানটা হবে, তারপর সেই ডকুমেন্টসগুলোকে আবার অফলাইন গিয়ে তোমাকে সাবমিট করে আসতে হবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো যারা জানো না ICDS পরীক্ষা কারা দিতে পারবে, কাদের জন্য, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, তো তার জন্য আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি। আই বাটনে তোমরা ভিডিওটা পেয়ে যাবে অথবা ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে যারা জানো না ICDS পরীক্ষা কারা দিতে পারবে, কীভাবে হয়। তো এখানে আমি একটা ছোটো করে বলে রাখছি, ICDS পরীক্ষা তোমরা যারা যারা কিন্তু মাধ্যমিক পাস করেছো প্রত্যেকেই কিন্তু মোটামুটি দিতে পারবে। এখানে 8 পাস, মাধ্যমিক পাস, HS pass এরকম বিভিন্ন রকম লেভেল থাকে। তো আমি বলবো যারা মাধ্যমিক পাস করেছো, HS pass করেছো, তোমরা কিন্তু পরীক্ষাটা অবশ্যই প্রত্যেকে দিতে পারবে। 18 বছরের বেশি বয়স হলেই হবে, ঠিক আছে? এবং এখানে বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র মেয়েরা পরীক্ষাটা দিতে পারে, সুতরাং এখানে কিন্তু একটা ভীষণ বড় অপরচুনিটি আছে। এবং সবথেকে বড় কথা অ্যাওয়ারনেস, অনেকে জানতেই পারে না যে ICDS এর পরীক্ষা রিক্রুটমেন্ট ছেড়েছে, বা তোমাদের এলাকায় হয়তো ভ্যাকান্সি আছে, তুমি হয়তো জানো না, তোমাদের এলাকা থেকে হয়তো কেউ অ্যাপ্লাই করলো না, সেক্ষেত্রে কিন্তু একটা ভীষণ বড় কিন্তু সুযোগ থাকে যে অ্যাপ্লাই করলেই চাকরিটা পেয়ে যাওয়ার কিন্তু একটা সুযোগ থাকে, ঠিক আছে? কারণ একটাই কারণ হচ্ছে সবাই জানে না ব্যাপারটা, যে তোমার এলাকায় কতজনই বা জানে যে তোমার এলাকায় ভ্যাকান্সি আছে এবং ফর্ম ফিল আপ হচ্ছে। যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো তারা তো অবশ্যই আপডেটগুলো সবসময় পেয়ে যাবে, তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এবং যারা যারা আজকের এই ভিডিওটা দেখছো, তোমার প্রত্যেকে ভিডিওটা আগে লাইক করো, ঠিক আছে? আগে লাইক করো, আমি বলছি লাইক করার পরে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে শুরু করো। তো এখানে কিন্তু তোমাদের যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে শুধুমাত্র মেয়েরা পরীক্ষাটা দিতে পারবে, ICDS এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, সম্পূর্ণ ডিটেলস আজকে তোমাদেরকে জানাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান একটা তোমাদের সামনে ওপেন করেছি, যেখানে দেখতে পাচ্ছ ডেট অফ নোটিফিকেশান 11/7/2024-এ এখানে কিন্তু তোমাদের নোটিফিকেশানটা বেরিয়েছে। তার নিচে দেখো লেখা আছে 2 নম্বর পয়েন্টে last date of submission of application, application submit করার শেষ তারিখ দেখতে পাচ্ছ 5/8/2024, মানে আগস্ট মাসের 5 তারিখের আগে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশান কিন্তু সাবমিট করতে হবে। অফলাইন অনলাইন দুটো মোডেই কিন্তু এর আগেই কমপ্লিট করতে হবে। সুতরাং যারা আমাদের ভিডিওটা এখনই দেখছো, দেখার পরেই কিন্তু স্টেপ নেওয়া শুরু করবে, ঠিক আছে? তারপর যখন অ্যাডমিট কার্ডের কথা বলা আছে, এই অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে সেটা তোমরা দেখলে বুঝতে পারবে 14/8/2024 থেকে 23/8/2024, ঠিক আছে? এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। মানে প্রসেসটা কিন্তু খুবই দ্রুত হচ্ছে। 5 তারিখে তোমার অ্যাপ্লিকেশান শেষ হচ্ছে, 14 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশান দিয়ে দিচ্ছে। তার নিচে দেখো লেখা আছে tentative date of written examination AWH, মানে এখানে কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পারের কথা বলা হচ্ছে, যারা সহায়িকার কাজ করে তাদের পরীক্ষাটা কবে হবে 7/9/2024, মানে খুবই তাড়াতাড়ি। তোমাদের হাতে কিন্তু বেশি সময় দিচ্ছে না, কারণ এই রিক্রুটমেন্টটা এলাকা বেসিস হয়, সুতরাং এখানে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাটা নিয়ে নেয়। তো সেপ্টেম্বরের 7 তারিখে কিন্তু হচ্ছে। তার নিচে দেখো দেওয়া আছে tentative date of written examination AWW, মানে এটা কিন্তু অঙ্গনওয়াড়ি যারা ওয়ার্কার, ঠিক আছে, হেল্পার এবং ওয়ার্কার। তো ওয়ার্কার মানে যারা টিচার বলতে পারো, যারা পড়াশুনো করান দিদিমণি যারা, এবং হেল্পার হলো যারা রান্না বান্নার কাজ করে, ঠিক আছে। তো এই ওয়ার্কারদের পরীক্ষা দেখো এখানে দেওয়া আছে 8, 9, মানে তার পরের দিনই সেপ্টেম্বরের 8 তারিখে। তাহলে 7 তারিখ 8 তারিখ দুদিন কিন্তু পরীক্ষা হবে। তোমরা চাইলে দুটো পদের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো একটা জিনিস এখানে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের এখানে পরীক্ষাটা পরপর পরপর স্টেপ বাই স্টেপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেহেতু এটা এলাকা বেসিস পরীক্ষা, তো তোমরা প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করবে, কারণ তোমাদের এলাকায় অনেকে জানতেই পারে না। তোমরা এই ভিডিও অনেকেই দেখছো, অনেকে অ্যাপ্লাই করবে না, আমি জানি, ঠিক আছে। এরকম করে করে কিন্তু দেখা যাচ্ছে যে ভ্যাকান্সি 5টা আছে, অ্যাপ্লাই করেছে মাত্র 10 জন কি 20 জন, ঠিক আছে। সেখান থেকে বেছে নেওয়াটা বা সেই 20 জন কম্পিটিশানের মধ্যে একটা চাকরি পাওয়া কিন্তু কোনো ব্যাপার না। যেখানে তোমরা অন্যান্য পরীক্ষা লাখ লাখ ছেলেমেয়ের সাথে কম্পিটিশান করো, এখানে কিন্তু সেরকমটা না। এটা তোমার কম্পিটিশান তোমার এলাকার সাথেই হবে, এটা বুঝে শুনে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারবে। এবং যেহেতু সময় কম, তোমরা কিন্তু প্রিপারেশন খুব জমিয়ে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করো। যদি না জানো যে কীভাবে প্রিপারেশন করবো, কী কী পড়তে হয়, কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, কারণ অন্যান্য পরীক্ষার মতন gk ইংলিশ সব পড়ে গেলাম, maths Reasoning করে গেলাম, সেরকম কিন্তু না। এখানে কিন্তু একটু অন্য টাইপের কোশ্চেন আসে, যেহেতু অঙ্গনওয়াড়ি রিলেটেড, বুঝতেই পারছো। তো আমাদের কোর্স আছে, সেই কোর্স তুমি কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে। আমাদের খুবই অল্প টাকায়, মাত্র 149 টাকায় আমাদের ICDS এর কোর্স আছে, ঠিক আছে। তোমরা কিন্তু চাইলে জয়েন করতে পারো। পেইড ব্যাচ, পেইড ক্লাস তোমাদের করানো হবে, কী কী প্রশ্ন আসে, প্র্যাকটিস সেট, মক টেস্ট সব নেওয়া হবে। এবং হ্যাঁ, এই 1-1.5 মাসের মধ্যেও তোমরা প্রিপারেশান নিয়ে, ভালো প্রিপারেশান নিয়ে কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারো। গাফিলতি করলে কিন্তু পাবে না, ঠিক আছে। তো চলো এবার ডিটেলসে তোমাদেরকে জানাচ্ছি। যে নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশানটা কিন্তু স্পেশালি আমি আজকে বলছি, স্পেশালি কিন্তু এটা কিন্তু কোচবিহারের জন্য কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। তবে হ্যাঁ, ভিডিওটা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ কোচবিহারের বিভিন্ন এলাকার জন্য বেরিয়েছে। তার সাথে সাথে তুমি যে এলাকা থেকেই দেখো না কেন, সিস্টেম বা সব কিছু নিয়মকানুন কিন্তু সবার জন্যই সেম থাকবে, শুধুমাত্র নোটিফিকেশান আলাদা আলাদা আসবে। তার আগে একটা কথা বলছি, আজকে তো কোচবিহার নিয়ে কথা বলবো। কোচবিহারের স্টুডেন্ট যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে কোচবিহার থেকে দেখলে, এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো, মানে তুমি কোন ডিস্ট্রিক্ট আছো, এবং তোমার এই যে এখানে দেখো একটা দেওয়া আছে যে সার্কেল, তুমি কোন সার্কেল থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। কারণ কি, কথার কথা দেখা যাচ্ছে তুমি নদিয়া থেকে দেখছো, তোমরা যদি বেশি কমেন্ট করো তাহলে কিন্তু আমরা পরবর্তীতে নদিয়ার যেই রিক্রুটমেন্টের নোটিশ ছাড়বে তোমাদের জন্য ভিডিও করে দেবো। যে যে জেলার আমি কমেন্ট পাবো পরবর্তীতে সেই সেই জেলার নোটিফিকেশান বেরোলে তবে আমি ভিডিও দেবো, ঠিক আছে। সাপোজ আমি একটা উদাহরণ দিচ্ছি, কেউ দেখা যাচ্ছে পুরুলিয়া থেকে ভিডিও দেখছো, কিন্তু পুরুলিয়ার কোনো জেলার কমেন্ট আমি পেলাম না, সেক্ষেত্রে পুরুলিয়া থেকে যখন কিন্তু নোটিফিকেশান বেরোবে তখন কিন্তু সেই সম্পর্কে ভিডিও করা হবে না। সেজন্য একবার বলছি, প্রত্যেকে কমেন্ট করো যে তোমার জেলার নামটা, ঠিক আছে, সেই জেলার নোটিফিকেশান বেরোলেই আমি ভিডিও করে দেবো, ঠিক আছে। আর এটা কিন্তু খুব দ্রুত প্রসেস, দেখতেই পাচ্ছ, সুতরাং তাড়াতাড়ি কিন্তু করতে হয়। তা বাদেও অনলাইন অফলাইন দুটো প্রসেস আছে, সব কিছু বলে দেবো। তো কোচবিহারের দেখো, কোচবিহারের আবার বিভিন্ন রকম সার্কেল থেকে বেরিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছ সাহেবগঞ্জ কোচবিহার থেকে বেরিয়েছে। যদি আমি নিচের দিকে আসি, দেখো এখানে কিন্তু AWH মানে অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য কিন্তু শুধুমাত্র বেরিয়েছে এই রিজনের ক্ষেত্রে, ঠিক আছে। প্রত্যেকটা সার্কেল ওয়াইজ আলাদা আলাদা কিন্তু বেরিয়েছে। তো এখানে শুধু হেল্পারের জন্য বেরিয়েছে। এখানে নিচের দিকে আসি, এই যে স্পেশাল ডেটগুলো আমরা দেখতে পাচ্ছি, অ্যাপ্লাই কীভাবে করবে দেখতে পাচ্ছি কিন্তু এখানে বলে দিয়েছে 5/8/2024-এর আগে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তার সাথে সাথে একটা কিন্তু এখানে কিন্তু কথা বলে দিয়েছে যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সিডিপিও অফিসে কিন্তু তোমাদের জমা দিয়ে আসতে হবে। তোমরা প্রথমে কী করবে আমি বলে দিচ্ছি, এখানে অনলাইন অ্যাপ্লিকেশান করবে। যদি অনলাইন অ্যাপ্লিকেশান না করতে পারো আমাদের কাছে মেসেজ করবে, আমরা কিন্তু অবশ্যই তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশানটা করে দেবো, ঠিক আছে। আমি স্ক্রিনের উপর একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে তোমরা জাস্ট মেসেজ করবে 8207092579, ঠিক আছে। নাম্বারটা ডেসক্রিপশনেও পেয়ে যাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখবে ICDS form fill-up, ঠিক আছে, ফ্রম কোচবিহার। তাহলে তোমাদের জন্য কিন্তু আমরা অনলাইন অ্যাপ্লিকেশানটা করে দেবো, যদি অ্যাপ্লিকেশান না করতে পারো তাহলে। এবার যেহেতু খুবই তাড়াতাড়ি এটা করতে হবে, অ্যাপ্লিকেশান করার পর তোমাদের কী কাজ থাকছে, অ্যাপ্লিকেশান করার পর তোমাদের কিন্তু সেই অ্যাপ্লিকেশানটির প্রিন্ট আউট বের করতে হবে এবং তার সাথে সাথে যে ডকুমেন্টসগুলো দিতে বলেছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তোমাদের যে সিডিপিও অফিস আছে, তোমাদের এলাকার যে সিডিপিও অফিস মানে চাইল্ড ডেভেলপমেন্ট অফিস আছে, সেই অফিসে গিয়ে কিন্তু ফিজিক্যালি মানে হাতে হাতে কিন্তু জমা দিয়ে আসতে হবে, ঠিক আছে। কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে সেগুলো কিন্তু অবশ্যই যারা আমাদের থেকে ফর্ম ফিল আপ করবে আমি জানিয়ে দেবো। তাছাড়াও এখানে কিন্তু পুরো ডিটেলস কিন্তু দেওয়া আছে যে কী কী ডকুমেন্টস লাগবে, তোমরা একটু পজ করে দেখতে পারো এবং ফর্ম ফিল আপ করতে গেলেও সেক্ষেত্রেও কিন্তু বলে দেবে যে না কী কী ডকুমেন্টস তোমাকে অ্যাটাচ করতে হবে। বেসিক্যালি তুমি যে ডকুমেন্টসগুলো দিয়ে অনলাইন ফর্ম ফিল আপ করবে সেই ডকুমেন্টসগুলোর হার্ড কপি তোমাকে কিন্তু একসাথে প্রিন্ট আউটের সাথে মানে অ্যাপ্লিকেশান প্রিন্ট আউটের সাথে অ্যাটাচ করে কিন্তু ফিজিক্যালি কিন্তু জমা দিয়ে আসতে হবে। আচ্ছা, কোন কোন এলাকার জন্য ভ্যাকান্সি বেরিয়েছে আমি তোমাদের একবার বলে দিচ্ছি। দেখো কোচবিহারের সাহেবগঞ্জ তো প্রথমে দেখতেই পেয়েছো। নিচের দিকে যদি আমি আসি, দেখো কোচবিহারের সাহেবগঞ্জে AWH এর জন্য আরেকটা বেরিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ভেরিয়াস সার্কেল ওয়াইজ কিন্তু আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে দেখতে পাচ্ছ মাথাভাঙা 1, কোচবিহারের মাথাভাঙা 1, মাথাভাঙা 1 থেকে কিন্তু এখান থেকে নোটিফিকেশান বেরিয়েছে, যেখানে কিন্তু দেখো দুটো পদেই কিন্তু নিয়োগ হচ্ছে, ওয়ার্কার হেল্পার দুটো পদেই নিয়োগ করা হবে। তাছাড়া যদি আসো দেখতে পাচ্ছ মাথাভাঙা 1, এখানে বিভিন্ন রকম সার্কেল ওয়াইজ কিন্তু ভাগ করা দেওয়া আছে, এখানে দেখলে বুঝতে পারবে এই লেখাটা দেখলে। সেখানেও দেখো দুটো পদের জন্য হয়েছে। নিচের দিকে দেখো সব ক্ষেত্রে যে এই যে নোটিফিকেশানের ডেট বা ফর্ম ফিল আপের ডেট কিন্তু সবার জন্য সেম। কোচবিহার কিন্তু ওই একই দিনে কিন্তু পরীক্ষাটা হবে, কিন্তু সার্কেল ওয়াইজ আলাদা আলাদা কিন্তু মেরিট বেরোবে, সার্কেল ওয়াইজ কিন্তু চাকরিটা হবে, ঠিক আছে। তারপর নিচের দিকে এখানে দেখো সব দেওয়া আছে। এটা কিসের জন্য বেরিয়েছে? এটা দেখো মাথাভাঙার জন্য বেরিয়েছে, শুধু মাথাভাঙা, মাথাভাঙা 2-র জন্য দেখতে পাচ্ছ, মাথাভাঙা 2 মেনের জন্য বেরিয়েছে। আবার নিচেরটা আসলে দেখতে পারবো মাথাভাঙা 2 ADDL, ঠিক আছে। এগুলো কিন্তু আলাদা আলাদা সার্কেল ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিটা বেরোচ্ছে, তোমরা ফর্ম ফিল আপের সময় কিন্তু সেটা বুঝতে পারবে। তাছাড়া নিচের দিকে আরেকটা বেরিয়েছে কি, শীতলকুচি, দেখো শীতলকুচির জন্য কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, এই যে কোচবিহারের যে যে জায়গাগুলোর নাম বললাম, যে যে সার্কেলগুলোর নাম বললাম, সেই সার্কেলের আন্ডারে যারা যারা আছো তারা কিন্তু অ্যাপ্লিকেশানটা করে দেবে। অ্যাপ্লিকেশান করার ক্ষেত্রে তোমাদের কিন্তু বিশেষ কিছু জিনিস মাথায় রেখে সিলেক্ট করতে হবে যে তুমি কোন পঞ্চায়েতের আন্ডারে আছো, তুমি কোন সার্কেলের আন্ডারে আছো, তুমি কোন মানে ডিস্ট্রিক্টের কোন রিজিয়নের আন্ডারে আছো, সেগুলো কিন্তু পরপর সিলেক্ট করতে হবে। কারণ তোমার বাড়ি যদি এখানে হয়, তুমি যদি মানে সিলেক্ট করো যে আমি আমার বাড়ি আমার কলকাতায়, আমি মানে কোচবিহারের জন্য পরীক্ষা দেবো, সেক্ষেত্রে কিন্তু হবে না। কারণ ICDS তোমরা জানো যে ICDS যারা কর্মী বা সহকর্মী হয় তারা কিন্তু বাড়ির আশেপাশে কোনো জায়গায় কিন্তু পড়ান, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, খুব দূর থেকে কিন্তু অ্যাপ্লাই করে কিন্তু কোনো লাভ হবে না। এবং আমি আবারও বলছি, কোচবিহার যখন বেরিয়েছে পরপর করে সব বেরোবে, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, পুরুলিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সব কিছুই কিন্তু বেরোবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে তুমি কোন জেলা থেকে দেখছো। তোমাদের যে কমেন্ট বেশি থাকবে যে জেলার উপরে, সেই জেলার নোটিফিকেশান বেরোলে কিন্তু আমি সবার আগে ভিডিও করে দেবো। আর সব জেলার ক্ষেত্রে কিন্তু সেম হবে। তবে হ্যাঁ, এই যে এক্সাম ডেট, এটা কিন্তু জেলা ওয়াইজ আলাদা হবে, ঠিক আছে। এক্সাম ডেট বা যেটা, সেটা কিন্তু জেলা ওয়াইজ আলাদা হবে। সেজন্য বলছি তোমরা যে জেলা থেকে ভিডিওটা দেখো আমাদের কিন্তু ব্যাচে জয়েন করতে পারো। কোচবিহার থেকে যারা দেখছো তারা যেরকম 1-1.5 মাস সময় পাচ্ছ, নিশ্চয়ই যারা দেখা যাচ্ছে মালদা কিংবা নদিয়া থেকে দেখছো বা বর্ধমান থেকে দেখছো তারা কিন্তু আরও বেশি সময় পাবে, কারণ তোমাদের এখন নোটিফিকেশান বেরোয়নি। নোটিফিকেশান বেরোনোর থেকে কিন্তু 1 থেকে 1.5 মাস সময় পাওয়া যাচ্ছে। আমরা সম্পূর্ণ কিন্তু তোমাদের গাইড করছি ICDS এর উপরে। আমাদের নিজস্ব কিন্তু বই আছে, প্রচুর বই আছে, সেই বইগুলোকে তোমাদের দেবো, যেখান থেকে কিন্তু তোমরা পড়ে বুঝতে পারবে। ICDS related কিন্তু কোশ্চেন আসে। তুমি যদি নাই জানো ICDS কী, পুষ্টি সম্পর্কে যদি না জানো, কোন খাবারে কোন পুষ্টি থাকে, বা ICDS related কিছু কিছু টার্মস আছে সেই জিনিসগুলো সম্পর্কে যদি না জানো, তুমি কিন্তু এই পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবে না, কারণ এখানে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন সেখান থেকে আসে। আমাদের ব্যাচ আছে মাত্র 149 টাকা, মানে এখন অনলাইন পেমেন্ট মানে যে ফোনে রিচার্জ করো তার অর্ধেকের দামের সমান, ঠিক আছে। তো সেই দামে কিন্তু আমরা তোমাদের জন্য কোর্স এনেছি, তোমরা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। জয়েন করতে চাইলে 8207092579 এই নাম্বারে, যেটা ডেসক্রিপশনেও পেয়ে যাবে, এই নাম্বারে কিন্তু অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ করবে, জাস্ট ফোন করবে না, হোয়াটসঅ্যাপ মেসেজ করবে যে ICDS batch, ঠিক আছে। আর যারা ফর্ম ফিল আপ করতে চাও তারা লিখবে ICDS form fill up from Cooch Behar, তোমাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপ আমরা করে দেবো। আমাদের সাথে পড়তে চাইলে কিন্তু আমাদের সাথে পড়তে পারো, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য যে জেলার নোটিফিকেশান আসবে সব আমরা আমাদের চ্যানেলে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা যারা লাইক এখনও করোনি প্লিজ লাইক করে দাও, তোমাদের লাইক থেকে কিন্তু আমরা মোটিভেশন পাই পরের ভিডিওগুলো করার জন্য। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।